তো এই মাঠে খেলা এই ভাই আমরা এরকম সুযোগ পাইনি কারণ মাঠটা হয়তো বা রেডিショナル এরকম বাট আউটার স্টেডিয়ামে যতটুকু উইকেটে প্র্যাকটিস করা যায় প্লাস ব্যক্তিগত কত সিলেজে চাই জিনিসগুলো আমাদের ছিল ব্যাটারদের জন্য স্পেশালি সো ওইভাবেই কোচিং স্টাফ ট্রাই করেছে কাজ করা তো শারীরসিকও কিপ্র থাকো চলছে বলতে কি বৃষ্টি এটা কি বলেন তা নেই বলতে নেই বাইরে যান আর গরম হ্যাঁ মোটামুটি যদি বলি যে বিকাল দিকে যেহেতু খেলা এটা আমাদের জন্য বলবো যে আমি অনেক ফর্চুনেট যদি দুপুরে হতো তাহলে আরও বেশি কষ্ট হয়ে যেত আর যেটা ওয়েদার সেটা তো আসলে আমাদের কন্ট্রোলে নাই আর সেকেন্ড হচ্ছে আমাদের খেলতেই হবে একটা বিষয় মোরালেস যখন চারটার সময় যখন খেলবো দেখা যাচ্ছে যে অলরেডি তখন রোদের তাপমাত্রাটা একটু হলো কমে যাবে তো দুটো টিম হয়তো বা একটা স্বস্তিতে খেলতে পারবে সিলেটের উইকেট কিন্তু বরাবরই খুব ভালো স্পোর্টের উইকেট ব্যাটারো রান করতে পারে বড় স্কোর হয় সো সেদিক থেকে টি টোয়েন্টি তো সবাই চায় যেন স্কোর হোক হোক সো সেই ক্ষেত্রে থেকে সিলেট বলবো আইডিয়াল একটা প্লেস টি টোয়েন্টি খেলার জন্য সো আমি আশা করছি যে খুব ভালো একটা উইকেট পাবো যেখানে প্রত্যেক টিম সবাই কনফিডেন্সের সাথে খেলতে হবে

যেটা আমরা বলতেছে রাইভেলির কথা বা কিছু যা ফার্স্টে অনেক কিছু হয়ে গেছে যেটা হ্যাপেন ওটা তার আমরা বসে নাই বাট গুড টু হিয়ার যে তারা বলতেছে না আগের থেকে অনেক ম্যাচের টিম দ্যাট মিন্স তারা আমাদেরকে লাইটলি সো সো ফর আমি যেটা চিন্তা করছি যে অপরচুনিটিসের দিকে দেখতেছি কারণ ইন্ডিয়া একটা ভালো টিম এবং তারা কিন্তু ফুল প্যাকেজে এবার এসেছে ওয়ার্ল্ড কাপে মোরা ওদের এই টিমটাই খেলবে সো ওদের জন্য একটা গুড প্রিপারেশন আমাদের জন্য ইন্ডিয়ার মতো টিমের এগেন্স্টে পাঁচটা টি টোয়েন্টি খেলা এবং টিমটাকে আমরা যে টাফ টাইমটা পার করে আসছি সেটা থেকে অবশ্যই আমাদের আমাদের ভালো খেলতে হবে সো টিমের জন্য একটা বড় অপরচুনিটি সিলেটের মাঠ সিলেটের মাঠে আমি বলবো যে আমাদের অনেক বড় অর্জন নয় হয়তো বাট ভালো ক্রিকেট খেলার কিছু গুড মেমোরিজ আছে সো সেগুলোকে নিয়েই ইনশাল্লাহ চেষ্টা থাকবে আগামীকালকে ম্যাচের জন্য আমরা সেগুলো বেটার ওয়েতে ইমপ্লিমেন্ট করতে পারি

প্রথমতে আমরা কিন্তু টিমের ভেতরে সব ধরনের স্পিনার্স আছে আমাদের লেগ স্পিনার আছে লেফট আর্ম আছে প্লাস আছে রাইট আর্ম স্পিন আছে সো আমাদেরও ভ্যারাইটিস আছে উইকেট দেখে আসলে পার্টিকুলার ডে তো ডিসিশন নেওয়া যাবে যে আসলে কোন বলিং স্ট্রেন্থে গেলে আমাদের জন্য বেটার হবে বাট যা উইকেটের কন্ডিশন দেখছে অবশ্যই বলাররা মোটামুটি স্পিনারে অনেক বেশি বেনিফিটেড হবে যেটা তো মনে হয় আর সেদিক থেকে যদি বলি যে ওরাও স্পিনারের দিকে খেয়াল করতেছে অনেক বেশি স্পিনার নিয়ে আসছে গতবারের তুলনায় সো আমরাও বলবো যে বাংলাদেশি ব্যাটাররা কিন্তু স্পিন মোটামুটি এসব উইকেটে নর্থ করে এসব উইকেটে ভালোই স্পিন ভালোই হ্যান্ডেল করে সো এটাই যদি টিম ওয়াইজ গেম কিন্তু এক্সিকিউট করতে পারি অবশ্যই ভালো এশিয়া কাপ অবশ্যই আমি বলবো তো দুটো টিমের জন্য অনেক বড় একটা গুড প্রিপারেশন হতে যাচ্ছে কারণ এশিয়া কাপও ওয়ান অফ দা বলবো যে বেস্ট টুর্নামেন্ট এখন ওয়ার্ল্ডের ভিতরে ওয়ার্ল্ড কাপের পরে সো সেই ক্ষেত্রে থেকে আমরা কিন্তু ইন্ডিয়াকে আবার হয়তো বা ফেস করবো এশিয়া কাপে প্লাস হচ্ছে এশিয়ার টিমের এগেনস্টে একটা ভালো গুড প্রিপারেশন এশিয়া কাপেও বলবো যে সেটা এফেক্ট করবে ওয়ার্ল্ড কাপেও আপনার জানি না প্রশ্নটা আগে বলছি আপনার দলে পনেরো বছর বয়সে একজন পেশা রয়েছে তাকে নিয়ে প্রথমত আমরা ওকে অনেকদিন ধরে দেখছি নার্সিং করছে বিসিবি আন্ডার নাইনটিনে ওকে যখন ইনক্লুড করা হয় তার ভিতরে যে ট্যালেন্ট আমরা দেখতে পেরেছি সো আমাদের চিন্তাভাবনা এরকম ছিল যে এরকম ট্যালেন্টকে যেন আমরা সবসময় স্কোয়াডে রাখে এবং ও খুব ভালো ওর একটা পেজ আসে যেটা হচ্ছে এবং ও ন্যাচারালি ইন সুইং করে প্লাস অনেক বেশি এনার্জেটিক লাইক আমরা মারোভাকে যেভাবে উঠে নিয়ে এসেছিলাম সো ওরকম আমরা পিঙ্কিকে পেয়েছি আমি বলবো যে টিমের জন্য অনেক বড় একটা গুড সাইন কারণ এরকম ইয়াং ট্যালেন্টেডদের যদি আমরা টাইমলি পিক করতে পারি এবং তাদেরকে নার্স নার্সিং করতে পারি টিমের জন্য ভালো কারণ আমরা বরাবরই দেখি যে স্পিনার উঠে আসে বা কোনো ব্যাটার উঠে আসে বা অলরাউন্ডার আসছে কিন্তু সেই দিক থেকে চিন্তা করে আমি বলবো টু এবং কোচিং এর স্টাফ যে তাকে পিক করেছে এবং খুব ভালো একটা সময় কারণ যেটা আমার পয়েন্ট অফ ভিউ ইয়াং প্লেয়ারদের সবসময় দেশের মাটিতে আসলে ব্যবহার করে দেখা উচিত আসলে তারা কি অবস্থানে আছে কারণ আস্তে আস্তে যখন আমার ও টিমের সাথে থাকবে হয়তো ম্যাচ খেলবে ম্যাচ খেলবে না অপরচুনিটিস পাবে এবার অনেক কিছু শিখবে নিজেকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে হ্যাঁ আমরা বলবো যে লাস্ট যে সিরিজটা খেলেছে সেটা আমাদের বলবো যে আমাদের ক্যাপাসিটি যেটা ছিল ক্রিকেট খেলা সেটা আমরা খেলতে পারিনি বাট এই টিমটাই কিন্তু গত সিক্স সেভেন মান্থ বলবো যে ইন্ডিয়া পাকিস্তান প্লাস হচ্ছে সাউথ আফ্রিকা ইংলিশটা বেটার ক্রিকেট খেলে আসছে বলবো যে আমরা আমাদের বলবো যে পোটেন্সিয়াল অনুযায়ী আমাদের পারফরমেন্স আমরা করতে পারিনি অস্ট্রেলিয়া সিরিজে যেটা খেলেছে এর থেকে বেটার খেলার সম্ভাবনা ছিল ম্যাচ হারা নিয়ে আমার সব কোনো দিন আক্ষেপ থাকে না বাট বেটার ক্রিকেট খেলাটা সেটা আমরা খেলতে পারিনি বাট আমাদের এখন এটাই লুকিং পর যে আমরা যেন ইন্ডিয়ার এগেঞ্সটা যেন আমরা আমাদের ক্যাপাসিটি অনুযায়ী বেটার ক্রিকেট খেলতে পারি আর সিলেটের মানুষ আমি কতবারও দেখেছি যখন আমরা নাও খেলেছি দেখবেন যে এশিয়া কাপে কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচে অনেক মানুষ দেখেছি থাইল্যান্ড এবং ইউএ ম্যাচে অনেক মানুষ দেখেছি দ্যাট মিনস সিলেটের মানুষ ক্রিকেট অনেক বেশি পছন্দ করে সো দেখতে ইন্ডিয়া আর হচ্ছে বাংলাদেশের খেলা আমি চাইবো এবং বলবো যে সবাই চায় আসলে যেন আমরা অনেক বেশি ক্রাউডের মাঝখানে খেলি কারণ এটা অনেক প্রাউড একটা মোমেন্ট থাকে যখন ক্রাউডের একটা সাপোর্ট থাকে তখন অন্যরকম একটা ভাইব ক্রিয়েট হয় মেয়েদের মাঝখানে প্লেয়াররা অনেক বেশি মোটিভেট হয় সো আমার তো এটাই আশা থাকবে যেন নাম্বার অফ পিপল যেন আসে মাঠে এবং খেলা দেখে আমাদেরকে উৎসাহ প্রথমতে প্রথমত মার্শাল্লাহ সিলেটের সবসময় বলবো যে সেকেন্ড গ্রাউন্ড আমাদের জন্য কারণ আমরা যখনই কোনো ক্যাম্প হয় বা কোনো টুর্নামেন্ট হয় আমরা এখানেই খেলি সো সিলেট বরাবরই আমাদের পছন্দের জায়গা সব বলবেন হসপিটালিটি বলেন মানুষের ভালোবাসা মানুষের উৎসাহ প্লাস হচ্ছে বলবো যে গ্রাউন্ড ইউজ থেকে শুরু করে আমরা ফুল গ্রাউন্ড ইউজ করতে পারি সকল ধরনের ফ্যাসিলিটি সব কিছু আমরা পাই সো সো ফার সিলেট আমাদের প্রত্যেকটা মেয়েরই অনেক পছন্দের জায়গা দেখেন কালকে তো ডিফারেন্ট ডে অবশ্যই এবং বিকালের দিকে ম্যাচ এবং যেহেতু বৃষ্টিও হচ্ছে রাতের প্রায় দিনে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি বাট যদি হোল্ডে একটা ভালো একটা সান থাকে যদি ভালো থাকে এবং উইকেট দেখার পরে আসলে প্রিপারেশন নেওয়া বাট অবশ্যই চাইবো যে বলবো যে রেপুটেশন আমরা ক্রিয়েট করেছিলাম গত ছয় মাস ভালো ক্রিকেট খেলে হয়তো বা একটু হলেও আমরা পিছিয়ে চলে আসছি অস্ট্রেলিয়া এগেনস্টে এবং মানুষও অনেক বেশি আমাদের প্রতি অনেক প্রত্যাশা ছিল সেটা বা একটু হলেও মনিন হয়েছে আমাদের জন্য আমরা যেন সেই জিনিসটা আবার ব্যাক করাতে পারি এটাই আমাদের সব থেকে বড় চাওয়া কারণ আমাদের এই টিমটা বলবো যে অনেক বেশি হাইলাইটেড না শুধুমাত্র মানুষের ভালোবাসা এবং মিডিয়া সাপোর্টেই কিন্তু আমরা এই পর্যন্ত এবং অনেক বেশি এখন বিশ্ব দরবারে আমাদের টিমটা নিয়ে অনেক বেশি কথা হয় সো সেই ভাইবটা যেন আমরা আবার নিয়ে আসতে পারি মানুষের ভিতরে এবং আপনাদের ভিতরে সেটাই আমাদের চাওয়া থাকবে